আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে শিং মাছ একদম ন্যাচারালভাবে পরিষ্কার করে দেখাবো, সাদা ধপধপা করে। কোনো রকম পেঁপে পাতা কুচি কুচি করে দেওয়া লাগবে না, কোনো রকম চুনা দেওয়া লাগবে না। আপনারা একদম ন্যাচারালভাবে কীভাবে পরিষ্কার করবেন সেটাই আজকে আপনাদের সামনে শেয়ার করব। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন খুব কম সময়ে কিভাবে সহজভাবে একদম অরিজিনালভাবে মানে ন্যাচারালভাবে কিভাবে আপনারা এই শিং মাছটাকে একদম ধবধবা করবেন, যেটা শরীরের জন্য অনেক বেশি প্রয়োজনীয়তা কাজ করবে আর সুস্থতার জন্য অনেক বেশি দরকার আমাদের ন্যাচারালভাবে শিং মাছ পরিষ্কার করার। তার জন্যই কিন্তু আজকের ভিডিওটা আপনাদের জন্য শেয়ার করতেছি। অবশ্যই কিন্তু আপনারা ফুল ভিডিও জুড়ে থাকবেন। শুরুতেই আজকে এখানে 2.5 কেজি শিং মাছ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের ভাইয়া পুরো মাসের জন্য 2.5 কেজি শিং মাছ নিয়ে আসছে। আর আপনারা তো জানেনই 2.5 কেজি শিং মাছ যদি পরিষ্কার করতে হয় তাহলে কতটা কষ্ট হবে, কিন্তু সহজভাবে পরিষ্কার করলে তেমন একটা কষ্ট হবে না। তার জন্যই কিন্তু আমি কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার ভিডিওটা আমি তৈরি করিনি, কারণ শিং মাছে আপনারা সবাই জানেন প্রচুর পরিমাণের রক্ত থাকে, যেটা ইউটিউবে দেখানো যাবে না, আর ইউটিউবে দেখালেও সমস্যা হবে। তার জন্য কিন্তু আমি আগেই কেটে রেডি করে নিয়েছি আর হালকা করে গুলা করে দিয়েছি যাতে গুলাটে দেখা যায়, রক্তগুলো বোঝা না যায়। এখন আমি শিং মাছটাকে 2 থেকে 3 বার কিন্তু পানি দিয়ে এরকম ধুয়ে ধুয়ে নেব, যাতে উপরের বিজল ভাবটা চলে যায়। আর প্রিয় দর্শক, একবার যদি আপনারা শিং মাছটাকে এভাবে নিতে পারেন আর কিছুটা সময় দিয়ে, তাহলে কিন্তু সারা মাস অনায়াসে খেতে পারবেন ন্যাচারালভাবে পরিষ্কার করা শিং মাছ। আর এখন আমি শিং মাছটাকে ধোয়ার পর শিং মাছের কয়েকটা মাছের ভিতরে কিছু কিছু ডিম আছে আর হলুদ, একদম হলুদ তেল আছে, মানে শিং মাছের পেটের যে তেলটা আছে এটা কিন্তু একদম পরিষ্কার থাকে, সেই তেলটাও রেখে দিচ্ছি ডিমের সাথে ভেজে নেওয়ার জন্য। আর এগুলো আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে। তারপর আমি শিং মাছটাকে আপনাদেরকে পরিষ্কার করে দেখিয়ে দিব, সহজভাবে যেভাবে আপনারা ন্যাচারালভাবে পরিষ্কার করতে পারবেন সেভাবে দেখিয়ে দিব। আপনারা জানেন আমি যখন ইউটিউব চ্যানেল ছিল না তখন কিন্তু আমি শিং মাছটা পরিষ্কার করা বুঝতাম না, ইউটিউব থেকে দেখে দেখে কিন্তু পরিষ্কার করতাম। মানে এই পেঁপে পাতা কুচি কুচি করে কেটে কষলে তারপরে ভিজিয়ে রেখে অনেকটা সময় ধরে পরিষ্কার করতাম। আর তখন কিন্তু শিং মাছগুলো পরিষ্কার হতো ঠিকই, খেতে তেমন একটা ভালো লাগতো না। তারপর আবারও ইউটিউবে সার্চ করে দেখলাম যে চুনা দিয়ে খুব সহজে পরিষ্কার করা যায়, তার জন্য আমি চুনা দিয়েও পরিষ্কার করে দেখছি, তেমন একটা ভালো লাগে না। আমি সব কিছু আপনাদের সাথে বলে দিব। তবে মাছগুলো পরিষ্কার করার জন্য এখানে দেখুন আমি পাকা নিয়েছি, মানে ফ্লোর যে পাকা থাকে যে কোনো একটা সাইডে টিউবওয়েলের পাড়ে থাকুক বা ঘরের যে কোনো জায়গায় থাকুক, একটু খসখসা যে জায়গায় থাকবে ওই জায়গাটা একটু তারের সোফা দিয়ে, মানে ভীমের সাথে যে সোফাটা থাকে তারের, সেটা দিয়ে একটু খসখসা করে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু এখানে মাছটাকে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমেই কিন্তু আমি পাবদা মাছ পরিষ্কার করে নিচ্ছি। সবগুলো পাবদা মাছ একসাথে পরিষ্কার হয়ে যাবে। এখানে আমার 1 কেজি পাবদা মাছ আছে। আপনারা অনেকে মনে করেন পাবদা মাছের ভিতরে তেমন কোনো কিছুই থাকে না, মানে কোনো আঁশ নেই, এর ভিতরে কোনো ময়লা নেই, খুব সহজ, কিন্তু না, আসলেই কিন্তু পাবদা মাছের ভিতরে শিং মাছের মতন কালো কালো ময়লা থাকে, সেটা কিন্তু দেখা যায় না। পরিষ্কার করে নেওয়ার পর মাছগুলো কিন্তু অনেক পরিষ্কার হয় আর খেতে এত ভালো লাগে, মানে কোনো মাছের গন্ধই থাকবে না। দেখে হয়তো বুঝতে পারতেছেন পাবদা মাছগুলো আমার এত সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, একদম সাদা ধপধপা হয়ে গেছে, মানে কালো যত ছিল সবগুলাই উঠে গেছে। একইভাবে কিন্তু আমি শিং মাছটাও পরিষ্কার করে নেব।
আর শিং মাছ পরিষ্কার করাটা সহজ হবে যেভাবে সেভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। প্রিয় দর্শক, আমি এখানে ফ্লোরটা পাকা ছিল আর তার জন্য খসখসা জায়গায় কিন্তু হাত দিয়ে এভাবে ঘষে নিচ্ছি। আপনারা যারা টিউবওয়েলের পাড়ে এরকম খসখসা জায়গায় ঘষে নেবেন তারা কিন্তু অনেকগুলা শিং মাছ একসাথে নিয়ে চুলা থেকে ছাই নিয়ে তারপর এই ছাই দিয়ে আলতো হাতে যদি এভাবে ঘষতে থাকেন, একেবারে দেখুন এই যে কালো কালো হয়ে উঠে আসছে, সবগুলো ময়লাই কিন্তু একেবারে উঠে আসবে। মানে আপনার খুব বেশি একটা সময় লাগবে না, 20 থেকে 25 মিনিটের ভিতরে কিন্তু আপনি 2-2.5 কেজি মাছ পরিষ্কার করতে পারবেন। আর আপনার দেখে হয়তো বুঝতে পারতেছেন আমি কিন্তু এই যেভাবে আলতো হাতে ঘষছি আর পানি ঢালে দিচ্ছি যাতে খুব দ্রুত পরিষ্কার হয়ে যায়, এভাবে কিন্তু পরিষ্কার হচ্ছে। আর আজকে কিন্তু আকাশে অনেক বেশি মেঘ ছিল, যার কারণে আমি ভিডিওটাকে একদম ফুটিয়ে তুলতে পারি নাই, কারণ আমি বাহিরে মাছগুলো পরিষ্কার করতেছিলাম, এদিকে আকাশে অনেক বেশি মেঘ ছিল। আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, যারা বাসা বাড়িতে আপনারা মাছ পরিষ্কার করতে চান ন্যাচারালভাবে, তারা কিন্তু অবশ্যই প্রতিটা বাসাতেই কিন্তু শিলপাটা থাকে। মনোযোগ সহকারে আমার কথাটা শুনবেন। আমি সবসময় কিন্তু ন্যাচারালভাবে মাছ পরিষ্কার করি, আমি কখনো চুনা দিয়ে পেঁপে পাতা দিয়ে পরিষ্কার করি না। আগে করতাম, সেটা আপনাদের সাথে শেয়ার করব। করার পরে কি হয়েছিল, আর যাদের শিলপাটা আছে বাসায় তারা পাটাটাকে বাসা বাড়িতে কিন্তু বেসিংয়ের সামনে নিয়ে উল্টো করে তারপর উল্টো পাশটা দিয়ে কিন্তু এভাবে ন্যাচারালভাবে শিং মাছগুলো পরিষ্কার করতে পারবেন। একদম বাসা বাড়ির জন্য খুবই সহজ হবে। আমি আগে যখন ঢাকায় থাকতাম বাসাতে, তখন কিন্তু আমি এভাবেই শিলপাটাটাকে উপর করে তারপরে কিন্তু আমি এই পাটার ভিতরে উল্টা পাশে দিয়ে শিং মাছটাকে পরিষ্কার করতাম, আর সেটা খেতে অনেক বেশি ভালো লাগতো। এখন যেহেতু টিউবওয়েল পাড়ে আমার এরকম পরিষ্কার করা জায়গা আছে, তার জন্য আমি পরিষ্কার করে নিচ্ছি। আর আপনারা তো জানেন নাহিদ নামের উত্তরবঙ্গের একজন ভাইরাল ভাইয়া আছে, উনি আসলে সবসময় কিন্তু পাকা জায়গার মধ্যে মাছগুলো পরিষ্কার করে, আর পাকা জায়গার মাছগুলো কিন্তু অনেক সুন্দরভাবে পরিষ্কার হয়। দেখুন আমি যতগুলো মাছ নিয়েছি খুব কম সময়ে, মানে আপনার আমি কিন্তু ভিডিওটাকে স্কিপও করি নাই, মানে 3 থেকে 4 মিনিটে কিন্তু আমার এই এতগুলা মাছ পরিষ্কার হয়েছে। এখানে প্রায় হাফ কেজির উপরে হবে। আমি তিনবারে মাছগুলো পরিষ্কার করব। আর দেখে হয়তো বুঝতে পারছেন একদম ধবধবা হয়েছে, আমার কিন্তু কোনো রকম পরিশ্রম করতে হয় নাই। আর এই ন্যাচারালভাবে মাছটা পরিষ্কার করে খাওয়ার যে এত টেস্ট, আর আপনাদেরকে বলে দেই, যারা চুনা দিয়ে পরিষ্কার করতে চান তারা চুনা দিয়ে পরিষ্কার করতে পারবেন, করে দেখবেন মাছগুলা কিন্তু খেতে একটুও ভালো লাগে না, তরকারি রান্না করার পরও ভালো লাগে না। আমি যখন আগে পেঁপে পাতা দিয়ে পরিষ্কার করতাম, তখন আপনার ভাইয়া যখন মাছ এনে দিত, তখন সবাই মাছগুলা খাওয়ার পরে বলতো মাছগুলো মজা হয়নি। তখন আপনার ভাইয়া বলতো যে মাছগুলো হয়তো বা ভালো জায়গায় চাষ করা হয়নি, তার জন্যই মজা হয়নি। কিন্তু আমি জানতাম যে আমি পেঁপে পাতা দিয়ে পরিষ্কার করছি, তার জন্যই মাছগুলোর টেস্ট নষ্ট হয়ে গেছে। কারণ পেঁপে পাতা দিয়ে পরিষ্কার করলে মাছগুলো কিন্তু সবসময় আপনার সফট হয়ে যায়, নরম হয়ে যায়। আপনি যে কোনো কাঁচা পেঁপের খোসা দিয়ে যদি মাংস রান্না করেন, দেখবেন মাংসটা সিদ্ধ হবে কিন্তু মাংসটার টেস্টটা নষ্ট হয়ে যায়। এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। ঠিক ওইভাবেই কিন্তু মাছটা পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যায় দ্রুত।
কাজটার জন্য সহজ হয়। কিন্তু যাদের লিভারের সমস্যা, গ্যাসের সমস্যা, কিডনির সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, তাদের কিন্তু এই পেঁপে পাতার কষ অনেক বেশি ক্ষতি করে, এটা হয়তো আপনারা জানেন না। তাদের জন্য কিন্তু অবশ্যই পেঁপে পাতার কষটাকে কিন্তু নেওয়া যাবে না। এই জন্য আপনারা ন্যাচারালভাবে সবসময় মাছ পরিষ্কার করবেন। আর এই মাছটার কিন্তু টেস্টটা একদম নষ্ট হয় না। আর চুনের তো কথাই আসে না, কারণ চুন দিয়ে পরিষ্কার করার পর চুনা আপনারা এমনিতেও হাতে নিয়ে দেখবেন হাতের তালাটা গরম হয়ে যায়। চুন একটা এমন অ্যাসিড জাতীয় জিনিস যেটা নাকি পেটে যাওয়ার পর পেটের সব কিছু আস্তে আস্তে গলিত হয়ে ধীরে ধীরে আমাদের কিন্তু পেট থেকে বের হয়ে আসে, যেটা আস্তে আস্তে ক্ষত তৈরি করে। তার জন্য চুনা দিয়েও কিন্তু মাছটা পরিষ্কার করা স্বাস্থ্যসম্মত নয়। আর আমি ন্যাচারালভাবে যেভাবে মাছটা পরিষ্কার করে নিলাম, অবশ্যই আপনারা এইভাবে পরিষ্কার করে নেবেন। এভাবে পরিষ্কার করে নিলে আপনারা কিন্তু খুব কম সময়ে অনেকগুলো মাছ পরিষ্কার করতে পারবেন। আবার একবার পরিষ্কার করে সারা মাস খেতে পারেন। যেহেতু ন্যাচারাল মাছটা আমরা খেতে ভালোবাসি, যেটা শরীরের জন্য ভালো হবে, সেটার জন্য একটু তো কষ্ট করতেই হবে। আমরা এখন সবাই কিন্তু আরাম আয়েশটা বেশি পছন্দ করি, তার জন্য নিজেরাই কিন্তু নিজের শরীরের ক্ষতি করে ফেলছি, যেটা আমরা জানিও না। আর তার জন্য কিন্তু অবশ্যই সবসময়ই ন্যাচারালভাবে পরিষ্কার করতে হবে সব জিনিসই, যেহেতু এইটা একটা জরুরি খাবার। যেহেতু আমাদের কিন্তু রক্তশূন্যতার জন্য এই শিং মাছ অনেক বেশি কার্যকরিতা ভূমিকা রাখে, কারণ যারই রক্তশূন্যতা দেখা দেয় তারাই কিন্তু শিং মাছটা বেশি বেশি খায়। আর এমনিতেও কিন্তু বাচ্চারাও শিং মাছটা অনেক বেশি খেয়ে থাকে। তার জন্য সবসময় ন্যাচারালভাবে পরিষ্কার করবেন। আমি যে ন্যাচারালভাবে পরিষ্কার করছি, দেখুন মাছগুলো এত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে, পরিষ্কার হয়ে একদম লাল হয়ে গেছে। আর এই মাছগুলোকে কিন্তু আমি রান্না করব। আমি কিন্তু করলা দিয়ে রান্না করব। অবশ্যই আপনারা আমার রেসিপিটা দেখবেন। আর অবশ্যই আপনারা সবাই কিন্তু ন্যাচারালভাবে মাছটা পরিষ্কার করার চেষ্টা করবেন। আর এই মাছটা আপনি ফ্রিজিং করে রাখার পরও যতবার তরকারি রান্না করবেন ততবারই কিন্তু এই মাছটা টেস্ট থাকবে, কখনোই কিন্তু টেস্টটা নষ্ট হবে না। আর আপনি মাছ পরিষ্কার করে বুঝতে পারবেন যে আসলে খাবার সময় কতটা টেস্ট হয়। আর চুনা দিয়ে পেঁপে পাতা দিয়ে পরিষ্কার করে দেখবেন সেগুলা কেমন টেস্ট লাগে। মানে মাছের যে একটা স্বাদ থাকে সেই স্বাদটাই কিন্তু নষ্ট হয়ে যায় চুনা দিয়ে আর পেঁপে পাতা দিয়ে পরিষ্কার করার কারণে। আমি ইউটিউব থেকে দেখে যখনই ওইভাবে পরিষ্কার করতাম, যখনই আমার মাছগুলো নষ্ট হয়ে যায়, খেতে পারি না, স্বাদ লাগে না, তখন থেকে আমি ওটা বাদ দিয়ে দিয়ে ন্যাচারালভাবে পরিষ্কার করে শিখে নিয়েছি। আমি অল্প একটু ছাই দিয়ে তারপরে ঘষে ঘষে এইভাবে কিন্তু ন্যাচারালভাবে মাছগুলো পরিষ্কার করে সবসময়। আর আমার বাসায় এর জন্যই কিন্তু শিং মাছটা বেশি পরিমাণে নিয়ে আসে। আশা করি আপনারাও আজকে থেকে শিখে যাবেন। আর একটু তো পরিশ্রম হবে, যে জায়গায় 10 মিনিটে হওয়ার কথা সেই জায়গায় আপনার কাছে 30 মিনিট 25 মিনিট এটা লাগবেই। এটা মাছ পরিষ্কার করতে গেলে লাগবেই। আমরা সারা মাসের জন্য 30টা মিনিট সময় দিতেই পারি শরীরের সুস্থতার জন্য। এটা অবশ্যই সবাই খেয়াল করবেন, মনে রাখবেন। আমার শরীর আমার সুস্থতা, আমি অসুস্থ হয়ে গেলে কেউ দেখবে না, সেটা আমার শরীরেরই কষ্ট হবে। নিজের শরীরকে ভালো রাখার জন্য, পরিবারের শরীরকে সুস্থ রাখার জন্য অবশ্যই কিন্তু ন্যাচারালভাবে মাছটাকে খেতে হয়। তার জন্য দেখুন আমি কিন্তু মাছটার ভেতরে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপর আমি হালকাভাবে ভাজবো। ভাজার পর আমি করলা তরকারি রান্না করব। আর করলা তরকারিটা আমি শিং মাছ দিয়ে কীভাবে রান্না করি অবশ্যই দেখবেন। আর শিং মাছ দিয়ে করলা তরকারিটা কিন্তু অনেক বেশি টেস্ট হয়, অনেক বেশি। যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন, যারা খাননি তারা অবশ্যই রেসিপিটা দেখবেন।
মাছগুলোকে মাখিয়ে নেওয়ার পর এখানে আমি কড়ার ভিতরে সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। গরম করে নেওয়ার পর মাছগুলোকে দিয়ে আমি হালকা করে ভেজে নিচ্ছি। আর আমি এখানে ছোটো মাছগুলো ভেজে নিলাম। আর এই ছোটো মাছগুলো সবার আগে খাওয়া হচ্ছে, আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আর এগুলোকে খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। হালকা করে মাছটা ভেজে তরকারি রান্না করলে তরকারিটা অনেক বেশি টেস্ট হয়, মানে স্বাদ লাগে। আর এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপর আমি করলাটাকে দিয়ে দিলাম। করলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব, ঢাকনা দিব না। ঢাকনা দিয়ে ঢেকে করলা তরকারি রান্না করলে সবসময় তিতা হয়ে যায়, তার জন্য ঢাকনা দিব না। এইভাবে কষিয়ে নিয়ে ঝোল দিয়ে তারপরে কিন্তু আমি এখানে মাছ দিয়ে দিব যখনই বলক চলে আসবে। আর মাছগুলো দেওয়ার পর আমি কিন্তু ধনিয়া পাতা দিয়ে দিব। যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না তারা অবশ্যই জিরার গুঁড়া দিয়ে দিবেন। তবে আজ এই পর্যন্ত, আরেকদিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।